রয়ের খোদাই করে লেখা আছে। অরিজিনাল ওয়াই কেকের জিপার কিন্তু এখানে ইউজ করা হয়েছে। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সায়ান লাইফস্টাইল থেকে ইমন আছি আপনাদের সাথে। সো আজকে অনেকদিন পরে আপনাদের জন্য একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসলাম। সো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আজকে ফার্স্ট টাইম আউটডোরে একটা প্রোডাক্টের রিভিউ নিয়ে চলে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা আমাদের সাথেই থাকবেন। পবিত্র ঈদুল ফিতরের পরে আমরা কিন্তু ধামাকা একটি অফার নিয়ে চলে আসলাম। তো আজকে কিন্তু আমাদের কাছে খুবই সুন্দর একটা চমৎকার কালারের প্যান্ট আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কাছে যে ব্র্যান্ডটা আছে আমি আপনাদেরকে একটু ক্লোজলি ভাবে দেখাই। আমাদের কাছে লাইট কালার এবং ডিপ কালারের খুবই চমৎকার দুইটা প্যান্ট আছে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের জিএসটা র ব্র্যান্ডের প্রোডাক্ট। আমি আপনাদেরকে ফার্স্ট টাইম একটি লাইট কালার খুলে দেখাচ্ছি। লাইট কালারের প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু আমরা আউটডোরে শুট করতেছি। That means হলো কি, আমরা যারা চার দেয়ালের মধ্যে থেকে ভিডিওগুলো করি, অবশ্যই অনেকে অনেকের কমপ্লেন থাকে যে ভাই ভিডিওতে লাইট দেখাচ্ছে কিন্তু প্রোডাক্ট পাওয়ার পরে ডিপ কালার আসতেছে। সো এই জন্য কিন্তু অ্যাকচুয়ালি ভিডিওটা করা। সো আমি যে আউটডোরে আজকে ভিডিওটা করতেছি, যেই কালারটা দেখতেছেন অবশ্যই অ্যাজ ইউজুয়াল কিন্তু সেম কালারটাই আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল এক্সপোর্টের কিন্তু এখানে বাটনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে এখানে জিএসআর রয়ের খোদাই করে লেখা আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল ওয়াই কেকের জিপার কিন্তু এখানে ইউজ করা হয়েছে। খুবই চমৎকার এবং স্মুথ একটা জিপার এখানে আছে। এবং আমি আপনাদেরকে যদি রিপিট বাটন গুলো দেখাই, রিপিট বাটন গুলাই কিন্তু খুবই চমৎকার করে কিন্তু এখানে অরিজিনাল এক্সপোর্টের কিন্তু রিপিট বাটন গুলো করা আছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্যান্টের একটা ফ্রন্ট সাইড। এবং আমি যদি ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাতে চাই, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর একটা পকেটিং স্টাইল কিন্তু এখানে দেয়া আছে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্লিম ফিট থাকবে। এটা হলো লাইট কালার। আমাদের কাছে কিন্তু তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। ডিপ ব্লু কালারটা যদি দেখাতে চাই, প্রত্যেকটা কিন্তু অ্যাক্সেসরি সেম থাকবে এবং প্রত্যেকটার ফেব্রিক্স ডিটেলস কিন্তু এক থাকবে। আমি আপনাদেরকে শুধু কালারটা দেখানোর জন্য একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার এখানে আছে। সো আমি আপনাদেরকে ব্যাক সাইডটা যদি একটু দেখাতে চাই, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে এই ব্যাক সাইডটা আছে। সো এখানে আমি আপনাদেরকে একটু হ্যান্ডট্যাগটা যদি দেখাতে চাই, ভালো ভালো কান্ট্রি থেকে যদি কিনতে চান অবশ্যই এই প্রাইস দিয়ে কিন্তু আপনাকে কিনতে হবে। এবং আপনি যদি এখানে স্ক্যান করেন অবশ্যই প্রোডাক্টের ডিটেলস সব কিছু আপনারা কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন সায়ান লাইফস্টাইলের আমাদের খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আমাদের কাছে সায়ান লাইফস্টাইলের তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এখানে যে সায়ান লাইফস্টাইলের ডিপ কালারের যে প্রোডাক্টটা আছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু খুবই চমৎকার করে এখানে একটা গ্রান্ডিং করা আছে। যারা গ্রান্ডিং লাভার আছেন, আপনারা যারা স্কুল কলেজ ইউনিভার্সিটির ভাইরা আছেন, আমাদের কাছে তিনটা কালারের তিনটা প্রোডাক্ট আছে। আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। এগুলো কিন্তু পার পিস আমরা বিক্রি করি বারোশো পঞ্চাশ টাকা করে। আজকে এই ভিডিওতে শুধুমাত্র এই ভিডিওতে আমরা চমৎকার একটা অফার দিলাম।
যারা এক পিস প্রোডাক্ট নেবেন তাদের জন্য নয়শো পঞ্চাশ টাকা, যারা দুই পিস প্রোডাক্ট নেবেন পনেরোশো টাকা, যারা তিন পিস প্রোডাক্ট নেবেন মাত্র দুই হাজার টাকা আমাদের কাছ থেকে এই সায়ান লাইফস্টাইলের প্যান্টগুলো পারচেস করতে পারবেন। আমি আপনাদেরকে এক এক করে কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এরপরে আমি আপনাদেরকে আরো কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাবো। আশা করি ধৈর্য সহকারে আপনারা আমাদের প্রোডাক্টগুলো দেখবেন। আর যারা নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা হলো গ্রাইন্ডিং করা, খুবই চমৎকার করে একটা গ্রাইন্ডিং করা প্যান্ট আমাদের কাছে পাবেন। এরপরে যে ব্লু কালারটা পাবেন, দেখতে পাচ্ছেন এই ব্লু কালারের প্যান্টটা, এটাগুলো কিন্তু আমাদের কাছ থেকে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। ব্লু কালারের খুবই সুন্দর করে একটা প্যান্ট আছে আমাদের কাছে। সো যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্যান্টগুলো পারচেস করতে পারবেন। আপনি যদি এক পিস প্যান্ট নেন তাহলে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, দুই পিস নেবেন পনেরোশো টাকা, তিন পিস নেবেন মাত্র দুই হাজার টাকায় আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এখানে কিন্তু আমি আপনাদেরকে বাটনটা দেখাচ্ছি, খুবই চমৎকার একটা বাটন ইউজ করা হয়েছে। এখানে আমি আপনাদেরকে জিপারটা দেখাচ্ছি, জিপারটা কিন্তু আমরা ওয়াই কেকের অরিজিনাল জিপার ইউজ করেছি এবং এক্সেসরিজ থেকে সুইং কোয়ালিটি মাশাআল্লাহ খুবই চমৎকার করে করা আছে। সো এই জি স্টারের প্যান্টগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ টাকা। এখন থেকে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে চান মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা করে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি শুধুমাত্র সুন্দরবন কুরিয়ারে। আপনারা কেউ যদি প্রোডাক্টগুলো দেখে নিতে চান অবশ্যই সুন্দরবন কুরিয়ারে যাবেন, প্রোডাক্টটা খুলে দেখবেন, দেখার পরে আপনি পেমেন্ট করে তারপরে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। সো আমাদের কাছ থেকে এই জি স্টারের দুইটা প্যান আপনারা অ্যাভেলেবেল আছে, আপনারা এই প্যান্টগুলো পারচেস করতে পারেন। এগুলো কিন্তু বাইরে শোরুম থেকে কিনতে গেলে কিন্তু মিনিমাম পার পিস প্যান্ট কিন্তু তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা প্রাইস আছে। আপনারা জানেন সায়ান লাইফস্টাইল কিন্তু খুবই কম দামে রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। আমরা কিন্তু কিউসি প্রোডাক্ট বিক্রি করে থাকি, ঠিক আছে। আমরা কিন্তু সব সাইজ অ্যাভেলেবেল সব ব্র্যান্ডের পাই না। আমাদের কাছে রকিজের অরিজিনাল রকিজের কিন্তু এই একটা প্যান্ট আছে, খুবই চমৎকার একটা কালার। তো এই প্যান্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র তিরিশ সাইজ। যাদের শুধুমাত্র তিরিশ সাইজ আছে আপনারা কিন্তু তারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা কিন্তু খুবই শর্ট কোয়ান্টিটি আমাদের কাছে আছে। আমি আপনাদেরকে যদি এটা বাটনটা দেখাতে চাই, দেখতে পাচ্ছেন অরিজিনাল এখানে রকিজের বাটন ইউজ করা হয়েছে এবং এখানেও কিন্তু ওয়াইকে জিপার ইউজ করা হয়েছে। রিপিট বাটন থেকে এমব্রয়ডারি সব কিন্তু অথেন্টিক প্রোডাক্ট। আপনারা কিন্তু এখানে দেখলেই বুঝতে পারেন, এখানে খুবই চমৎকার করে কিন্তু এখানে আপনার প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু আপনি নখ দিয়ে সারাদিন যদি ঘষেন তারপরে কিন্তু উঠানোর মতো কোনো ওয়ে নাই। তো আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমি আপনাদেরকে আবারও একটি রিমাইন্ডার দিলাম, রকিজের প্যান্টগুলো আমাদের পূর্ব মূল্য ছিল হলো চোদ্দশো পঞ্চাশ টাকা। এখন থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখে শুধুমাত্র তিরিশ সাইজ আছে, এই জন্য খুবই রিজনেবল প্রাইসে মাত্র এক হাজার টাকা আপনারা আমাদের থেকে এই রকিজের প্যান্টগুলো ইউজ করতে পারবেন। তারপরে জিএসটার র আমাদের কাছে এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হলো লাইট কালার আর এটা হলো ডিপ কালার। এটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। তারপরে সায়ান লাইফস্টাইলের আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। লাইট কালারটা এক পিস নেবেন নয়শো পঞ্চাশ টাকা, দুই পিস নেবেন পনেরোশো টাকা, তিন পিস নেবেন মাত্র দুই হাজার টাকায় আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা।
আপনারা যদি সরাসরি আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলো পারচেজ করতে চান অবশ্যই চলে আসতে হবে মিরপুর এগারো নাম্বার চলন্তিকা মোড়ের পূর্ব পাশে ইউএসবি কুরিয়ার সার্ভিসের দুই তলায়। আপনি সরাসরি চাইলে ফোন করতে পারেন জিরো ওয়ান থ্রি দশ দশ চল্লিশ চুয়াল্লিশ এই নাম্বারে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের কিন্তু উইন্টারের জন্য কিন্তু আমরা খুবই ভালো একটা প্রিপারেশন নিয়ে আসি আলহামদুলিল্লাহ। আপনারা যারা উইন্টারের প্রোডাক্ট কালেকশন করতে চান আমাদের কাছে কিন্তু অরিজিনাল এক্সপোর্টের পেডিং জ্যাকেট থেকে শুরু করে অল আইটেম আপনারা উইন্টারের জন্য পাবেন। তো অবশ্যই আমাদের অফিসে এসে দেখে আপনারা সরাসরি প্রোডাক্টগুলো পারচেজ করবেন। যারা এই প্যান্টগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আপনারা মেসেঞ্জারে যোগাযোগ করবেন। আজকে ভিডিওতে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।